কাছে কাছে তুমি এখান থেকে একটু পিছিয়ে যাই বাঁচতে।
রেডি রেডি।
দর্শক, সৌদি আরব থেকে প্রবাস থেকে আমার এক ভাই আমার জন্য একটা গিফট পাঠাইছে। তার জন্য কি জানেন, আমি অনলাইনের ভিত্তিতে আমি অনেক হ্যাপি, কারণ আমি কোনো গিফট আজ পর্যন্ত পাইছি না। আমি বহুত অনেক লোক লোক আমি কাজ করছি, আমার যে মাইসে কোটি কোটি টাকা কামাইছে, কিন্তু বিশ্বাস করেন আমি একটা গিফট কিন্তু ব্যক্তি আমার কিনে দিছে না, বুঝছেন?
কোটি কোটি না, লাখ লাখ।
কারণ কথাটা কইতে গেলে আমার চোখটা পানি হয়ে পড়তেছে, কইলাম না, কিন্তু যাক গিফটটা পাইছি। বাইরের প্রতি আমার অনেক আশা ভালোবাসা, বাইরের লোক পাঠাইছে, পাইলাম। ভাই
আপনার নাম্বারটা আপনার নাম্বারটা আমার দিয়ে, ঠিক আছে? আমি কথা বলবো পরে। আর আপনি
ভাই একটা কথা বিশ্বাস করেন ভাই, আমার দিয়া যে আমার অনলাইনে নামাইছে, হ্যাঁ আমার দিয়া ভাই কোটি কোটি টাকা কামাইছে ভাই, প্রতি মাসে ভাই তিরিশ লাখ টাকা কামাইছে ভাই, বুঝছেন? হ্যাঁ আমার একটা শার্ট কিনে দেন নাই ভাই, বিনিবির দেন। আমি অনেক কষ্ট করে ভাই আটশো টাকা জমা একটা টাচ সেট কিনছি, কিনা পরে হ্যাঁ আমার একটা ফেসবুক আইডি খুলে দেন ভাই, গেল এন ধরা খাইলাম। পর আরেক লোক
আচ্ছা, আপনি কান্দেন না, ঠিক আছে? আপনি কান্দেন না, আপনার নাম্বারটা দিয়ে এর কাছে, আমি যে লোক পাঠাইছি লোকের কাছে আপনার নাম্বারটা দিয়ে, হ্যাঁ, যোগাযোগ করবো। আমি কিছুদিন পরে আবার দেশে আসবো, আসলে তো আপনার জন্য আরো গিফট নিয়ে আসবো আমি, ঠিক আছে?
কথা ঠিক, কথা ঠিক।
ভাই, আমার দুঃখ একটা, আমি আপনার
ভাই কোন গিফট লাগবো না, দোয়া করেন আমার লেগে ভাই।
ভাই গিফট পাঠাইছেন, আমি এটা লোক আমি খুশি আছি, আপনি আমার লাগে একটু দোয়া করেন, আমি আপনার প্রতি খুশি আছি, আমি আপনার প্রতি দোয়া করলাম। আর যে বাইরে আইছে বাইরের প্রতি আমার অসংখ্য ভালোবাসা লইল ভাই, আমার লাগে দোয়া করেন। আমার মা আছে বাপ নাই, আর বিগত কি আমার একটা বড় একটা ভাই নাই।
এই তো আপনার ভাইয়ের মতনই মিয়া।
আপনার নাম্বারটা দিলে আমি আপনার সাথে যোগাযোগ করবো, ঠিক আছে?
ওকে ভাই, আমি দিয়ে দিচ্ছি বাইরের কাছে।
আপনাকে পাওয়া যাবে ওই নাম্বারটা দিয়ে তাহলে। এই কিন্তু আমাদের এখানে চাকরি করে, এরা পাঠাইছি আমি, মনে করেন এখান থেকে দেড় মাস ছুটিতে দেশে গেছে, ঠিক আছে, পাঠাইছি।
এই যে মামার ফ্যান ফলোয়ার।
আমি বলছি যে গিয়া এই সালাম ভাইয়ের সাথে দেখা করবেন, ঠিক আছে? তো হ্যাঁ, মাল বেশি, আমি বেশি কিছু দিতে পারি নাই, মাত্র দুই কেজি খেজুর দিছি। যখন আমি দেশে আসবো, কিছুদিন পরে আমি দেশে আসবো, আসলে আপনার জন্য ভালো ভালো গিফট আমি নিয়ে আসবো, ঠিক আছে?
ওকে ভাই, ভালোবাসা গিফট লাগবো না ভাই, আপনি আমার দোয়া করেন ভাই। আপনি যে পাঠাইছেন জিনিসটা আমি অনেক খুশি, কারণ আমার যে মাইসে ভাই কোটি কোটি টাকা কামাইছে ভাই, একটা দেন এই মাইলে শুয়ে গেলাম ভাই, কোটি কোটি টাকা কামাইছে ভাই আমার দিয়া ভাই, বাগার একটা শার্ট কিনে দিতে পারে না ভাই, আর কিছু কম আপনার ভাই, কিন্তু আপনি যে আমার দিচ্ছেন যে কিছু একটা, আমি লেগে অনেক আপনার কাছে হ্যাপি ভাই, অনেক অসংখ্য ভালোবাসা লইলো ভাই, দোয়া লইলো ভাই।
ইনশাল্লাহ যে খামাইছে হ্যাঁ তো একদিন মরতে হইব, হিসাব দিতে হইব, বুঝো নাই?
কাট দিমু মামা।
ওই টেকপাড়ায় টেকপাড়ায় ওই বিল্ডিংটা দেওয়া যায় আপনার বেডের মধ্যে, আমি একটা কমেন্টস করছিলাম আপনার।
যে আপনার ভিডিওতে আমার বিল্ডিংটা দেওয়া যায়, ওই যে ওই পার টেকপাড়া, টেকপাড়া বিএনএস গার্মেন্টস এর ওই পাশে।
হ্যাঁ, বড় বিল্ডিংটা ভাই।
সৌদি আরবের পাঠাইছি খেজুর মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার, হ্যাঁ ওইটা আমার বিল্ডিং, ওইটা আপনার ভিডিওতে আমি আমার বিল্ডিং এর থেকে পরে আপনাদের কমেন্টস করছিলাম।
হ্যাঁ।
আচ্ছা, আমি ভাই আপনার দিতেছি ভাই আমার নাম্বারটা, আমি আপনার যোগাযোগ রাখলাম ভাই।
আচ্ছা, আমি সমস্যা নাই, আমি এক জায়গায় গেছিলাম এইমাত্র গাড়ি আর কি, এক জায়গায় গেছিলাম, এটা হলো আমার গাড়ি।
দেন দেন, কয়টা দিন?